ও দেখো ঠাকুমাই বনো লাগে, বড় চিন্তার মাঝে লাগে।
ওই ওই ও টাকু ভাই তো দেখি আর অত চিন্তা কিতা করেন, আও সাইন দেখি গিয়া।
আও দেখি গে, সব চিন্তার মাঝে আছে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ঠাকুমাই, কিতা করো?
ওয়ালাইকুম সালাম।
বড়
কিতা একলা বইয়া কিতা করো?
এটা কথা ভালো না, চিন্তার মাঝে নাই, বাট একটা জিনিস আসলে চিন্তা করা।
বড় চিন্তার মাঝে লাগে।
কিতা
আমি আসলে দুইজন শিল্পীর দুইটা কথা লইয়া আসলে খুব একটা চিন্তার মাঝে, আর আসলে বিষয়টা তুমি যেহেতু প্রশ্ন করছো তোমার কই,
কোন দুই শিল্পী বা কোন দুই শিল্পীর কথা মাতিরা?
দুই শিল্পী হইলো পয়লা পাগল হাসানের কথাটা কই।
আচ্ছা,
পাগল হাসানে তার একটা গানের মাঝে কইছে ভাই যে মরিয়া গেলে খদর বাড়িয়া যায়, বাইশটা তাহলে নিকৃষ্ট হয় নাকি তা ওলা
পয়সা থাকলে নিকৃষ্ট হয়, মরিয়া গেলে কদর বাড়িয়া যায়।
খদর বাড়িয়া যায়।
এগুলো তো বাস্তবতা বা,
তো বাস্তবতাটা ছিল আমি তোমারে কই, জীবিত থাকতে পাগল হাসান লইয়া কেউ কোনোদিন কোনো পুষ নাই, কোনো ধরনের একটা ছবি বা কোনো ধরনের একটা তার বন্ধু বান্ধব ছাড়া কি কেউ পাগল হাসান চিনছে না। পাগল হাসান খেয়ে বা পাগল হাসানে কিতা করে, পাগল হাসানের জীবনী কিতা, পাগল হাসান কোন অবস্থার উপরে আছে, তার ফ্যামিলিটা কোন অবস্থার উপরে গেছে। আজ কিন্তু হে মরছে, মারা গেছে, মারা যাওয়ার পরে দেখা যার যে আমরা সবে তারে ভালোবাসার সাগরও বাসাই নিলাম।
এখান তো ঠিক।
তার গানের কথাটা আসলে তার গানের কথাটা দিয়ে হে মারা, এই গানের কথা আর হে মরিয়া গিয়া নানি প্রমাণ করে দিছে যে মারিয়া মরিয়া গেলে কদর বাড়িয়া যায়। আরো একজন আরো একজন আমরা শিল্পী আছে আমরা সিলেটর, তার নাম হলো তার নাম হলো সাজ্জাদ নূর। এ তার একটা গান হয়েছে যে মানুষ স্বার্থ ছাড়া প্রেমের খেলে কেউ খেলায় না, এই দুনিয়ার প্রেম স্বার্থে ভরা। তার গানের যদি চিন্তা করিতে আমি আমরা আমার দিয়া একটা উদাহরণ আপনারা দেই। আমি কত বড় স্বার্থপর একটা জিনিস চিন্তা করা, আমি আমার কথা কইলাম। এই পাগল হাসান মারিয়া মারা যাওয়ার বাদে একের চেয়ে একাধিক ফটো আমি আমার আইডি পোস্ট করছি, একের চেয়ে একাধিক ভিডিও আমি পোস্ট করছি। আপনারা যদি আমার আইডি যাই তো দেখতে পারবা একটা ফটোর মাঝে বায়ান্ন হাজার অর্থাৎ ফিফটি টু থাউজেন্ড লাইক আইছে ভিডিওর মাঝে।
খালি যদি ফিফটি টু থাউজেন্ড লাইক হয় তো ইগুত ভিউ আছে না হইলো দেড় মিলিয়ন।
আচ্ছা, ওখানে আপনারা কোকা এগু এগু পাগল হাসানের লাভ হয়েছে না আমার লাভ হয়েছে? আমার লাভ হয়েছে, হান্ড্রেড হান্ড্রেড আমার লাভ হয়েছে। কই আমি তো পাগল হাসান মারা যাওয়ার আগে একদিনও তার একটা ভিডিও আপডেট করছি না, একটা সিঙ্গেল ফটো আপডেট করছি না, একদিন একটা গানের ক্লিক তার আমি ইউজ করছি না। আজ যে মারা গেছে, মারিয়া যাওয়ার যাওয়ার পরে তার সম্মান তার খ্যাতি আমার কাছে বাইশটা উঠছে। আমি যেটা করলাম, আমি স্বার্থ জড়িত করিয়া বারবার এক হচ্ছে একাধিক পোস্ট করিয়া আমি লাইক দিয়েও খামাইলাম। আমি আমার নিজের কথা কইলাম, আমি তোমার স্বার্থ করিলাম কোনদিন। এই যে জিনিসটা আমি কইলাম তোমার তোর হাসান সম্বন্ধে
আচ্ছা, ভালোবাসাটা প্রকাশ করা কিতা ভুল নি আমরা?
না, ভালোবাসাটা প্রকাশ করা ভুল না। এই যে আপনারা এখন আমরা আরো এক শিল্পীর কথা, সাজ্জাদ নূরে তার গানের মাঝে কইছে এই দুনিয়ার প্রেম স্বার্থে ভরা। আর একটা লাইনে কইছে যে স্বার্থ ছাড়া প্রেমের খেল কেউ কেউ খেলায় না, স্বার্থ ছাড়া প্রেমের খেল কেউ খেলায় না। তার কথা যদি বলো তাহলে আপনি ওই যে একটু আগে আপনার কাহিনী কইলাম স্বার্থ ছাড়া। ভাই একটা কথা তোমার ভাই মকসুদ ভাই, ওই যে তুমি চাপেল তুমি এরিয়া তোমার বন্ধু বান্ধব লইয়া চলো, তুমি দুইটা দিনের লাগিয়ে বন্ধু বান্ধবর চোখর আড়াল যাও, কসম আল্লাহ বিল্লাহ, তিন দিনের দিন তোমার এই বন্ধু বান্ধব তোমারে বলি দিব, তিন দিনের দিন বলি দিব।
হুম,
তখন কিতা ওদের একটা একটা ডায়লগ আছে না ভাইরাল, কেউ আবেগে কাম করে কেউ বিবেকে কাম করে না। এই সমস্যা আমরা ভুগলাম, কারণ আমরা বাইশা থাকতে কদর দিতাম চিনি না, বাইশা থাকতে কেউরে মূল্যায়ন করতাম চিনি না। আর মারা যাওয়ার পরে কিতা জানেন আমরা তারিফে প্রশংসা বাসাইলাই, বাসা নিটা ভালোবাসা বালা, অতিরিক্ত ভালোবাসা ঠিকঠাক চেয়ে আরো আর আরো নিমর চেয়ে আরো খারাপ। তো আমি ওখান কইমু যে সাজ্জাদ নুরের গানের কথাটাও সত্য, স্বার্থ ছাড়া এই পৃথিবীতে কেউ ফেমাস হয়ে ফেলায় না। আজকে লাইক ফলো বিউ দান্দা আমি নিজে করলাম, আমি নিজে আমার আইডির কথা বলছি যে একটা ছবি একার চেয়ে একাধিক পোস্ট করলাম, বাট একটা ছবির মধ্যে কত হাজার লাইক আইছে, এটা আমার লাভ হয়েছে, এটা হাসানোর লাভ না।